হ্যাঁ, হ্যালো, তোমার bKash অ্যাকাউন্ট নাম্বারে Taka pathano হয়েছে জার্মানি থেকে, পাঁচ হাজার টাকা গেছে তোমার এখানে, দেখো তো।
হ্যাঁ হ্যাঁ দেখছি, টাকা পাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। রামাদান তো চলেই এসেছে, আর আমরা প্রবাসে যারা আছি আমাদের সবথেকে বড় কষ্ট হচ্ছে দেশের রামাদানের যে একটা আমেজ, সেই আমেজটা কিন্তু আমরা কোনোভাবেই বিদেশের মাটিতে পাই না। তো যাই হোক, এই বছর সেই চিন্তা করে আমার ইচ্ছে যে অ্যাটলিস্ট বাসার ভেতরটা আমি সুন্দর করে রামাদান ডেকোরেশন করব। বাইরে বেরোলে তো মনেই হয় না যে রামাদান চলছে, অ্যাটলিস্ট বাসার ভেতরটা আমার একটু ভালো লাগবে, দেশের মতো করে না হোক একটুখানি আমেজ ফিল করব। এই সমস্ত ডেকোরেশন কিন্তু আমি কিনেছি জার্মান দোকান থেকেই। তার মধ্যে যেমন উলওয়ার্থ, কিক, টেডি, গত কয়েক বছর থেকেই কিন্তু ওনারা ডেকোরেশন বিক্রি করছেন রামাদানের। আর এই মুহূর্তে যে ডেকোরেশনটা নিয়ে আমি কাজ করছি সেটা কিন্তু আমি কিনেছি আমার সবচেয়ে পছন্দের অ্যামাজন থেকে। সো এই হচ্ছে আমার চমৎকার রামাদান ডেকোরেশন। আমার নিজের কাছে ভীষণ ভালো লাগছে। আর আমি আমার ছেলের জন্য কিন্তু রামাদান উপলক্ষে একটা কালারিং বুক কিনেছি। সে কালার করতে ভীষণ পছন্দ করে। পুরো মাসটা জুড়ে যেন রামাদান নিয়ে ও একটু ভাবে, কাজ করে, একটু কালার করে, সেই চেষ্টাই। বাসার ডেকোরেশন তো শেষ, এখন করতে হবে রমজানের জন্য বাসার বাজার। তো চলুন যাই।
আমরা যাচ্ছি এখন বাংলাদেশি দোকানে।
রমজানা বাজার করছে।
Here it, your boy, Ramjan বাজার করছে।
আমি রামাদানের সব বাজার কিন্তু বাংলাদেশি দোকান থেকে কিনবো না, এমন কিছু বাজার কিনবো যেটা জার্মান শপে অ্যাভেলেবল না। এই তো আমরা চলে আসলাম দেশি বাজার, বার্লিনের খুব নামকরা একটা বাংলাদেশি শপ।
চলো চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমরা প্রবাসীরা দেশকে কিভাবে মিস করি এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তাই যখন আমরা বাংলাদেশে একটু দোকানে আসি, দেশি জিনিসপত্র কিনি, সেটাই যেন আমাদের মনে হয় যে আমরা দেশে আছি। আর এই দোকানে আসলেই আমার ছেলে বড় বড় মাছ দেখে অবাক হয়ে যায়। দেখুন মাছ নিয়ে কেমন খেলছে।
Oh, too heavy. It smells. Mama, hello, mama.
Why?
বোয়াল মাছ,
Mama,
বোয়াল।
Johannes.
আমি ইলিশ মাছ ভীষণ পছন্দ করি, তাই আমি আজকে ইলিশ মাছ কিনছি। এখানে পাওয়া যাবে সমস্ত দেশি ছোট ছোট মাছ, শুটকি সব কিছু। এবং আজকে এই দোকানে আসার কিন্তু আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের বাঙালি কিছু ভাই বোনদের কাছ থেকে ওনাদের অনুভূতি জানবো রমজান উপলক্ষে। চলুন তাহলে শুনি এই আপুটার কাছ থেকে।
আপনি তো অনেক বছর থেকে বাইরে, কত বছর থেকে আছেন আপু?
জি। আমি উনিশশো নিরানব্বই তে আসছি এখানে।
বাবা, তাহলে অনেক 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 বছর। আর রমজানের আমেজটা কেমন লাগে আপনার দেশের বাইরে?
কিন্তু আসলে এখানে এখানে ভালো লাগে না, সত্যি কথা।
কিন্তু ওই আমেজটা আসলে আমরা পাই না, না রাস্তা বাড়ালে তো আমাদের মনেই হয় না যে আসলে রমজান চলছে।
সবার মধ্যে না না না, ওইটা একেবারে নেই, সত্যি কথা যেটা। এখানে একেবারেই বোঝা যায় না, এখানে পারি না।
আসলে এটা আমাদের প্রত্যেকটা প্রবাসীরই অনুভূতি। তো thank you আপু, হ্যাঁ, আপনার অনুভূতি আমাদের সঙ্গে শেয়ার করলেন।
হ্যাঁ, আপনাকেও welcome.